Tayyab, আপনি ঘুম থেকে উঠে পড়েছেন? কি বানাবো আপনার জন্য?
আলু আলু পরোটা।
আলুর পরোটা খাবেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে বানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো Tayyab তো খেতে চেয়েছে পরোটা, তো বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই Tayyabকে বানিয়ে দেবো পরোটা। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে আলু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ আর একটু ধনেপাতা। লঙ্কাটা স্কিপ করে ফেলবো, আপনারা যদি নিজেরা খেতে চান তাহলে আপনারা লঙ্কা দিতে পারেন। আমি Tayyabকে দেবো, তাই আমি কাঁচা লঙ্কাটা স্কিপ করে দিয়েছি। আর একটু চাট মশলা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি Tayyabকে যেহেতু বানিয়ে দেবো তাই আমি কিচ্ছু দিচ্ছি না আর এক্সট্রা। আর এই যে এই আটাটা দেখছেন, এটা সকালে গুলে রেখেছিলাম ফ্রিজে, তাই টিফিনের মধ্যে ভরে রেখেছিলাম। Tayyabের পাপার টিফিন করার জন্য যে আটাটা গুলেছিলাম রুটি করার জন্য, সেটাই বেশ বেশি হয়ে গেছিলো, তাই সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সেটা কাজে লেগে গেল, আমার Tayyab পরোটা খাবে তাই। তো এই দেখুন এইটা পুরের মতো একটা বানিয়ে নিয়েছি, তারপর এটা আটার মধ্যে ভরে নিচ্ছি। এই দেখুন এভাবে আমার একটা একটা করে সবগুলোই হয়ে গেছে ভরা। এরপর এগুলোকে আমি আস্তে আস্তে করে আলতো হাতে বেলে নেব, কারণ খুব বেশি চাপ দেওয়া চলবে না, কারণ ভেতরে তো পেঁয়াজ আছে। আর পেঁয়াজগুলো আমি খুব একটা যে মিহিভাবে কেটেছি সেটাও না, মোটামুটিভাবে যেমন কাটে তাড়াতাড়ি করে কেটে নিয়েছি, কারণ ছেলের খিদে পেয়েছে বলে কথা, তাই না? তো তাড়াতাড়ি বানাতেই হবে, ঘুম থেকে উঠে পড়েছে ছেলে। তো তাই এই দেখুন আমি মোটামুটি কেটে নিয়েছি, তাই আমি হালকা হালকা করে বেলে নিচ্ছি। তো আপনারা চাইলে যদি পেঁয়াজটা একটু ভালো মিহিভাবে কাটেন তাহলে ভালো হয়। তো আমি তাড়াতাড়ি করে করেছি তো তাই আমি মোটামুটি কেটে নিয়েছি। তো আস্তে আস্তে এগুলোকে সবগুলোকে বেলে নেব। একটু একটু আটা দেয়া এটাকে বেলে নিচ্ছি ভালোভাবে আস্তে আস্তে। আমি এভাবেই সবগুলি বেলে নিচ্ছি। আমার বেলা হয়ে গেছে, এরপর সেঁকে নেব। তাওয়া গরম হয়ে গেছে, তাই তাওয়ার উপর দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর Tayyabের জন্য যেহেতু বানাচ্ছি তাই আমি এটাতে আমুল বাটার দেব। আপনারা আমুল বাটার দিতে পারেন, নাহলে ঘি দিতে পারেন, না হলে সাদা তেল দিতে পারেন, রিফাইন অয়েল। আপনাদের বাড়িতে যা থাকবে আপনারা সেটা ইউজ করতে পারেন। তো আমি একটু বাটার দিলাম, আর বাটার দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নেব যাতে কাঁচা না থাকে। আস্তে আস্তে হালকা আঁচে সেঁকলে এটা আরও ভালো হয়। আর এই দেখুন সেকেন্ডটা আমি সেঁকে নিচ্ছি ঘি দিয়ে, কারণ দুটোই আপনাদেরকে দেখাচ্ছি, বাটার দিয়ে সেঁকা আর ঘি দিয়ে সেঁকা। তো ঘি দিয়েও এটা সেঁকে নেব আমি ভালোভাবে, একই ব্যাপার, ঘি লাগিয়ে ভালোভাবে সেঁকে নিচ্ছি। তো এই দেখুন আমার সেঁকা হয়ে গেছে। এরপরে আমি এই যে Tayyabকে দিয়ে দিয়েছি।
এই যে Tayyabকে দিয়ে দিয়েছি পরোটা। আর এটা কি Tayyab?
আলুর দম।
আলুর দম না, এটা কি?
গুন।
হ্যাঁ গুড়। Tayyab নলেন গুড় দিয়ে খেতে খুব ভালোবাসে। ওই খেয়ে কেমন একটু হয়েছে বলবে তো? কেমন হয়েছে খেতে?
Yummy yummy.
তাই? আচ্ছা খেয়ে নাও তাহলে।
এইভাবে যদি ওকে বানিয়ে দিই আর একটু টিভি চালিয়ে দিই, ও কি সুন্দর একা একা খেয়ে নেয়। তো তাও ভালো লাগে যে বাচ্চা একা একা খাচ্ছে। Thank you so much বন্ধুরা, বাই বাই। যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।